এক গভীর জঙ্গলের পাশে ছিল একটি ছোট গ্রাম। সবাই তাকে ভয় পেত, কিন্তু কেউ জানত না তার হৃদয় কতটা দয়ালু। এক রাতে হঠাৎ ঝড় শুরু হয়। বজ্রপাত আর ভারী বৃষ্টির মাঝে দূর জঙ্গল থেকে ভেসে আসে একটি শিশুর কান্না। গ্রামের সবাই দরজা বন্ধ করে দেয়। কেউ সাহস পায় না জঙ্গলে যেতে। কিন্তু সেই কান্না হাল্কের বুক ছুঁয়ে যায়। সে আর এক মুহূর্ত দেরি করে না। ঝড় উপেক্ষা করে ধীরে ধীরে জঙ্গলের ভেতর ঢুকে পড়ে হাল্ক। হঠাৎ অন্ধকার জঙ্গলের ভেতর এক বিশাল বন্য জন্তু সামনে আসে। শিশুর কান্না আরও জোরে শোনা যায়। তখন হাল্কের চোখ সবুজ আলোয় জ্বলে ওঠে। এক গর্জনে সে গাছ উপরে জন্তুর দিকে ছুড়ে মারে। ভয়ে জন্তুটি পালিয়ে যায়। কিছু দূরে কাঁপতে থাকা শিশুটিকে খুঁজে পায় হাল্ক। সে শিশুটিকে কোলে তুলে নেয়। ঠিক তখনই পাহাড় ধস নামে। পাথর গড়িয়ে পড়তে থাকে। হাল্ক শিশুটিকে শক্ত করে বুকে চেপে একের পর এক বিশাল লাফ দিয়ে নিরাপদ জায়গায় পৌঁছে যায়। ভোরবেলা গ্রামবাসীরা দেখে হাল্ক শিশুটিকে কোলে নিয়ে ফিরে এসেছে। সবার চোখে জল। হাল্ক শান্ত কণ্ঠে বলে, শক্তি ভয় দেখানোর জন্য নয়, মানুষ বাঁচানোর জন্য।